প্রিয় স্মৃতি। অনেকদিন গল্প বলা বা গল্প শোনা হয় না। একটা সময় পর মানুষ তার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়, শুধু রয়ে যায় স্মৃতি, ঠিক আপনার নামের মতো। প্রিয় শব্দ ব্যবহার করা নিয়ে সংশয় প্রকাশ করে সেদিন আরিফ ভাই লিখেছে, প্রিয় বলতে হলে নাকি প্রিয় মানুষ অথবা আপনজন হওয়া লাগে। তাই প্রিয় স্মৃতি লেখাটা নিয়ে মনের মধ্যে সংশয় কাজ করা শুরু করেছে। পরে মনকে সান্ত্বনা দিয়ে বললাম, স্মৃতিকে নাম না ভেবে ভেবে নাও তোমার জীবনের প্রিয় কোনো মুহূর্তের স্মৃতি। যা হোক, ফাও সময় বেকার মস্তিষ্ক নিয়ে ভাবলাম আপনার জন্মদিনে কোনো সারপ্রাইজ উপহার দিয়ে তো আর আপনাকে চমকে দিতে পারবো না, তাহলে না হয় একটা গল্পই হয়ে যাক। মানুষ প্রেক্ষাপট ভেদে দুঃখ বা সুখকে উপস্থাপন করে, তবে মানুষের মূল ধর্ম হচ্ছে দুঃখকে পুঁজি করে সান্ত্বনা নেয়া। এখনও সুখ বা দুঃখ কি সেটাই বুঝতে পারি না, তাই হয়তো মানুষের সাথে গল্প করার হার একদম কম। যারা সুখ বা দুঃখ অনুভব করে না তারা কি মানুষ, নাকি মানুষ রূপে অন্য কিছু? এর উত্তর আমার জানা নেই। উত্তর খুঁজিও না, কারণ উত্তর খুঁজতে গিয়ে যদি সুখ বা দুঃখের অনুভূতি পেয়ে ফেলি তাহলে হয়তো নিজেকে মানুষ বলে সংজ্ঞায়িত করতে হবে। নিজেকে মানুষ বলে পরিচয় দিতে ঘেন্না লাগে। এ নোংরা সমাজে দম বন্ধ হয়ে আসে। শিক্ষিত ও মানুষ নামক প্রাণীদের দেখলে ভয় হয়। কেন সৃষ্টি করা হয়েছিল মানুষকে? এরা কি করছে? কোনো কিছু এদের ভাবনায় আসে না। এতদিন এতদিনে একটা জিনিস উপলব্ধি করেছি, চুপ করে থাকলে সমাজ, মানুষ, পরিবেশ সব কিছুকে চেনা যায়, বোঝা যায়, উপলব্ধি করা যায়। আর আর একা থাকলে রবকে চেনা যায়, রবের কাছাকাছি থাকা যায়। তাই হয়তো আমি একা থাকাটাকে বেছে নিয়েছি। মানুষ থাকা না থাকা, কারো কোনো কথা বলা বা না বলা এখন আর ভাবায় না। এখন ভাবায় মৃত্যু, মৃত্যুর পরের জীবন। কিন্তু তাও মাঝে মাঝে শয়তান এসে জীবনটাকে নাড়াচাড়া দিয়ে যায়, মনে করিয়ে দেয় তার উপস্থিতি। তাই হয়তো ভুল থেকে দূরে সরাটা অনেক কষ্টকর। কেমন যেন ভুলভাল বকা শুরু করেছি ইদানিং। যাই হোক, জন্মদিনের দিন আপনাকে একটা জিনিস বলতে চাই, রবকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, আর তার সাথে ভালো ভালো বই পড়ুন। আর কিছু বলবো বা লিখবো না। আজে বাজে বকে মনে হয় মনটা খারাপ করে দিলাম। সবাই তো মন ভালো করতে চায়, আমি না হয় মন খারাপের দায়িত্ব নিলাম। ইতি আগন্তুক।